নমস্কার বন্ধুরা, Acoustic Speak ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ Acoustic Speak মিনিডোজ প্রেজেন্টসে শুনবেন সত্য ঘটনা অবলম্বনে আমার লেখা গল্প পূর্ণিমার দৈত্য। ঘটনাটি আমার অনেক যুবক বয়সের ঘটনা। তখন এত ইন্টারনেট, ঘরে ঘরে টিভি ও সবার হাতে হাতে মোবাইল ফোন ছিল না। তখন থাকতাম আমার গ্রামের বাড়িতে, জয়নগরের একটি ছোট্ট গ্রামে। গ্রামের মানুষদের জীবন ছিল খুবই সাধারণ। সকালে ঘুম থেকে উঠে খেয়ে দেয়ে মাঠে কাজের উদ্দেশ্যে রওনা হয়ে যেত, আবার বিকেলে ফিরে খেয়ে দেয়ে সন্ধ্যের মধ্যেই ঘুমিয়ে যেত। কিন্তু এই সবের মাঝে গ্রামের দূরে কোথাও কোথাও থিয়েটার হতো। থিয়েটার বলতে আর কিছুই না, বর্তমানে যাকে প্রজেক্টর বলা হয় সেই দিয়ে এক ছোট্ট সাদা পর্দাতে সিনেমা দেখানো হতো, অবশ্য সবসময় সন্ধ্যাবেলাতেই। ফলে গ্রামের বাচ্চা থেকে বুড়ো প্রায় সব মানুষই উপস্থিত থাকতে পারত সেখানে। গ্রামের মানুষদের জন্য এই ছিল একমাত্র বিনোদনের মাধ্যম। তাই এক সন্ধ্যাবেলার সময় আমিও সেখানে গিয়েছিলাম। তবে থিয়েটার শেষ হওয়ার অনেক আগেই আমার ঘুম ঘুম লাগতে লাগলো। এদিকে সেখানে শোয়ার মতো কোনো জায়গা নেই। অযথা বাড়ির দিকে রওনা দেওয়ার চিন্তা করতে লাগলাম। কিন্তু এই গ্রামের অন্ধকারে একা জঙ্গল পেরিয়ে প্রায় 3-4 কিলোমিটার হেঁটে যেতে হবে। অবশ্য কেই বা যাবে আমার সাথে? ধুর, দরকার যখন আমার তখন আমাকে একাই যেতে হবে। আগেই বলেছি, জোয়ান বয়স ছিল তখন, তাই ভয় ঝেড়ে ফেলতে বেশিক্ষণ লাগলো না। উঠে পড়লাম। সেই লোকালয় পেরিয়ে যখন গ্রামের রাস্তা ধরলাম তখন রাত গভীর, চারিদিক নির্জন। তবে চারিদিকে ঘন অন্ধকার হলেও পূর্ণিমার আলোয় আশেপাশে আবছা বোঝা যাচ্ছে। এই অজ গ্রামে আশেপাশে কোথাও বাড়িঘর নেই। 3 থেকে 4 কিলোমিটার জুড়ে শুধু ঘন জঙ্গল আর এই জঙ্গলের মাঝ দিয়ে রাস্তা।
গ্রামে যাওয়ার এই একমাত্র রাস্তা। বর্তমান যুগের শহরের লোকেরা এই রাস্তা দিয়ে এই সময় হাঁটার কথা স্বপ্নেও আনবে না। তবে আমার মতো গ্রামের লোকের জন্য এসব স্বাভাবিক ব্যাপার। কতবারই রাত্রে দরকার পড়েছে এ পথ দিয়ে যাওয়ার, কোনোদিনই মনে কোনো ভয় ভাবনা ইত্যাদি মনে হয়নি। কিন্তু আজ কেমন গা ছমছমে একটা ভাব মনে হচ্ছে। মনের ভুল ভেবে ব্যাপারটা মাথা থেকে ঝেড়ে ফেললাম। ঝিঝি পোকার ডাক কানে আসছে, চারিদিকে জোনাকি সবুজ আলো জ্বেলে উড়ে বেড়াচ্ছে। পূর্ণিমার আলোতে এসব যেন বেশ মনোরম লাগছিল। মনে যেন একটা উৎসাহ এলো। তবে হাঁটতে হাঁটতেই তলপেটে একটু চাপ চাপ মনে হতে লাগলো। বুঝলাম 3 গেলাস লেবু জল থিয়েটার দেখার সময় শেষ করেছিলাম, এখন সেইগুলোই বের হওয়ার রাস্তা খুঁজছে। যাই হোক, আমিও রাস্তার ধারে একটা ঝোপ দেখে প্রকৃতির ডাকে সাড়া দিতে গেলাম। আমার কাজ চলছিলই, হঠাৎ মনে হলো মাথাটা হালকা ঘুরে গেল। কি হলো ব্যাপারটা? আমার শরীরটা নড়ে উঠল। না, এক মিনিট, শরীর কাঁপছে না। এক পলক সময় নিয়ে ব্যাপারটা ঠাহর করলাম। শরীর কাঁপছে বা নড়ছে না, অথবা মাথাও ঘুরছে না, কাঁপছে মাটি। প্রথমে ভেবেছিলাম ভূমিকম্প, কিন্তু পর মুহূর্তেই দুম দুম আওয়াজটা যেন আমার কাছে আসছে মনে হলো। ধুম ধুম ধুম, মনে হলো আমার ঠিক পিছনে চলে এসেছে আওয়াজটা। এবার ঘাড় ঘোরাতেই চোখের সামনে যা দেখলাম তা বিশ্বাস করতে আজও অসুবিধা হয়। দেখলাম রাস্তা দিয়ে এক অতিকায় লম্বা মানুষের মতো জীব হেঁটে চলে যাচ্ছে।
তার এক একটা পা দোতলা বাড়ির সমান, কালো শরীর তার, আর এতটাই লম্বা যে তার বুকের উপরের অংশ দেখাই যাচ্ছে না। কয়েক সেকেন্ড বড় জোর, তারপরেই কিছু দূরে যেন অন্ধকারে মিলিয়ে গেল। সেদিন সারা রাস্তা ইষ্টনাম করতে করতে বাড়ি ফিরেছিলাম। পরে জানতে পারি সেটি এক বিশেষ প্রকারের এক দৈত্য ছিল, যে কিনা শুধুমাত্র কোনো বিশেষ পূর্ণিমার রাত্রেই বেরোয়। এক বয়স্ক লোকের কাছ থেকে জানতে পেরেছিলাম এসব কথা। সে বলেছিল,
তুই নিজেকে ভাগ্যবান মনে কর, কারণ সেই মুহূর্তে ওই অপ্রাকৃতিক জীবের সামনে যে কেউ থাকতে পারত সে আর বাড়ি ফিরত না। তুইও যদি ঝোপের আড়ালে না থাকতি তবে তুইও আজ আমার সামনে দাঁড়াতে পারতি না।